বাংলাদেশের আপামর জনতাকে জেগে উঠতে হবে। গত 15 বছরে আওয়ামী ফেসিবাদের আমলে হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যে সকল খুন, গুম, নির্যাতন চালানো হয়েছে, আমরা সে সকল খুন গুমের জড়িত আওয়ামী ফেসিবাদের যারা এখনো ঘুরে ফিরে বেড়াচ্ছে, আমরা তাদেরকে চিহ্নিত করে জড়িতদের ন্যায় বিচারের আওতায় আহ্বান জানাচ্ছি। এবং এই চিন্ময় গোস্বামীর মতো যারা বাংলাদেশে অস্থিতিশীল সৃষ্টিকারী যারা নেতৃবৃন্দ রয়েছেন, আমরা এই ছাত্র নাগরিকদের পক্ষ থেকে সকলকে অতি দ্রুত গ্রেপ্তার করে বাংলাদেশের সর্বোচ্চ নেতাদের শাস্তি বিধান নিশ্চিত করা। আমরা আরো চাচ্ছি হিন্দু মুসলমান এই বাংলাদেশে ভাই ভাই, যারা দিল্লি মসনদে বসে বাংলাদেশের এই অস্থিতিশীল সৃষ্টি করতে চাচ্ছে, আমরা তীব্র বিরোধিতা করছি। এবং আমাদের যারা হিন্দু ভাই রয়েছে, সংখ্যালঘু ভাই রয়েছে, তাদেরকে আপনারা সকলে বাংলার যারা নাগরিক রয়েছেন তাদেরকে নিরাপত্তা নিশ্চিত করুন। তাদেরকে যদি আমরা নিরাপত্তা নিশ্চিত না করতে পারি, বাংলাদেশ সংকটের পথে যাবে। আমরা বাংলাদেশের কোনো সংকট দেখতে চাই না, আমরা বাংলাদেশে কোনো অস্থিতিশীল জীবন ব্যবস্থা দেখতে চাই না।
এটা কেমনে রাখুন ভাই? আর দশটা তো পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, কইলাম হাতে জায়গা নেই,
নেক্সট ফার্দার যদি কোনো গণ অভ্যুত্থানের এই শক্তির উপরে আঘাত আসে, নাগরিকরা বাংলাদেশে আবার 5th আগস্টের মতন দুর্বার আন্দোলন করবে।
আরে আমার দুই হাতে জায়গা নেই তো আর।
এর মধ্য দিয়ে আমরা এখন বিসি চত্বরে একটি মিছিল করে আবারই রাজু ভাস্কর্যে এসে আমাদের প্রোগ্রাম শেষ করব। আমরা আমাদের যারা সহযোদ্ধা রয়েছেন, আজকে আমরা আজাদি আজাদি স্লোগানের মধ্যে ক্যাম্পাসকে প্রকম্পিত করে আমরা এখানে আমাদের কথার মধ্য দিয়ে বক্তব্য শেষ করব।
ভাই, এটা কি স্পিকারে তো নিয়ে গেছে, এটা কার?
ভাই আরটিভি আরটিভি আরটিভি।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন যে বিক্ষোভ মিছিলটি আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে। আপনি বিক্ষোভ মিছিলটি কিন্তু ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আমরা দেখছি যে এই বিক্ষোভ মিছিলটি কিন্তু রাজু ভাস্কর্য থেকে সরাসরি আমরা দেখছি যে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আপনারা দেখছেন যে রাজু ভাস্কর্য থেকে বিক্ষোভ মিছিলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আপনারা যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে আমরা সরাসরি আপনাদের কাছে এই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা দেখছেন নিউজ প্লাস 71 লাইভের এই দৃশ্যপট আমরা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন যে আপনার সমন্বয়ক সার্জিস এবং হাসনাতের গাড়িতে যে হামলা হয়েছে চট্টগ্রামে, সেই হামলার প্রতিবাদে কিন্তু আমরা দেখছি এখানে এই বিক্ষোভ মিছিলটি করছেন দর্শক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই তারা একটি আলোচনা এবং তাদের প্রতিবাদ জানিয়ে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি তারা নিয়ে এখন রাজু ভাস্কর দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরা দেখছি যে এই বিক্ষোভ মিছিলটি আমরা দেখতে পাচ্ছি সেই ভিসি চত্বরের দিকে যাচ্ছে এবং সরাসরি আপনাদের কাছে সেই ভিসি চত্বরের যাওয়ার দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আমরা নিউজ প্লাস 71 লাইভে আপনাদের কাছে যে দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখছেন যে এখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা অংশগ্রহণ করছে, এখানে কিন্তু অনেকজনই কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করছে এবং তাদের দৃশ্য কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। সেই দৃশ্য আপনারা দেখছেন যে এখানে যে মিছিলটি আপনার আসছে, সেই মিছিলের দৃশ্য আমরা দেখছি, যে বিক্ষোভ মিছিলের দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। আমরা এই মুহূর্তে রোকেয়া হলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা যে সমন্বয়ক এবং যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং তারা কিন্তু এখানে অংশগ্রহণ করছে এবং তারা বলছে যে তাদের সহযোদ্ধার গাড়ি বহরে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি করছে দর্শক। এবং তারা কেউ কিন্তু প্রশাসনকে বারবারই কিন্তু তাদেরকে বলছে যে আমাদের সমন্বয়কের গাড়িতে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা প্রশাসনকে দায়ী করছে এবং তারা বলছে যে প্রশাসন দ্রুত যাতে তার ব্যবস্থা গ্রহণ করছে। সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে। দর্শক, আপনারা জানেন যে ইসকন নামে যে সংগঠন রয়েছে সেই সংগঠনের একজন নেতা চিন্ময়, তিনি গ্রেপ্তার হওয়ার পর তাকে কোর্টে ওঠানোর পর যে আইনজীবী তার বিরুদ্ধে লড়েছে এবং তাকে কিন্তু হত্যা করা হয়েছে এবং তার হত্যার পরে কিন্তু তাকে চট্টগ্রামেই দাফন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সমন্বয়করা সেখানে যায় এবং সেখান থেকে ফেরার পথে এবং সেই গাড়িটি কিন্তু খালি ফিরছিল এবং সেই ফেরার পথে কিন্তু তার গাড়িতে হামলা করা হয়। এখন তারা কিন্তু মনে করছে এবং তারা বলছে তাদের যে দাবি, তারা কিন্তু বলছে যে এই গাড়িতে হামলা করা হয়েছে এই ইসকন নামে যে সংগঠনটি রয়েছে সেই গাড়ির উপর যে হামলা করা হয়েছে সেই গাড়ির হামলার তারা কিন্তু সেই প্রতিবাদে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিল কিন্তু তারা করছে। দর্শক, নিউজ প্লাস 71 লাইভে সেই দৃশ্য কিন্তু আপনার কাছে তুলে ধরছি। দর্শক, আমরা দেখছি এখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা সমন্বয়ক রয়েছে সকলে কিন্তু এখানে কিন্তু অনেকেই সমন্বয়ক তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং তাদের এই বিক্ষোভ মিছিল থেকে তাদের আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিছুক্ষণ আগে বক্তব্য রেখেছে এবং এখন ভিসি চত্বরের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং ভিসি চত্বরে গিয়ে কিন্তু তারা শেষ বক্তব্য রাখবেন বলে আমরা আশা করছি এবং সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে।
দর্শক, আপনারা দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গাড়িতে যে হামলা হয়েছে তার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল তারা করছে এবং আমরা দেখছি যে রাজু ভাস্কর্য থেকে ভিসি চত্বর পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি এগিয়ে আসছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি রাজু ভাস্কর্য থেকে সরাসরি চলে এসেছে ভিসি চত্বরে। সেই ভিসি চত্বরের দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা দেখছি যে ভিসি চত্বরে কিন্তু ইতিমধ্যে সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু আমরা দেখছি যে ভিসি চত্বরে এই বিক্ষোভ মিছিলটি এখন কিন্তু আবারও দেখছি আমরা রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং তারা কিন্তু রাজু ভাস্কর্যের দিকে আবারও এগিয়ে যাচ্ছে।
তারা কিন্তু এই হামলায় ইসকনের
দর্শক,
ক্ষতি হয়েছে এমনটি কিন্তু তারা বলছে।
সমন্বয়কদের গাড়ির উপরে যে হামলাটি হয়েছে সেই হামলাকে কেন্দ্র করে এই বিক্ষোভ মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। সেই সমন্বয়করা যে চট্টগ্রামে হামলার শিকার হয়েছে তাদের গাড়িতে, আসলে তারা বলছে যে সেই গাড়িতে তারা থাকলে অবশ্যই তাদের বড় কোনো ক্ষতি হয়ে যেত এবং তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এবং প্রশাসনকে বলছে যে তাদের দৃষ্টি আকর্ষণের দিকে তারা কিন্তু যথেষ্ট তাদেরকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। দর্শক, নিউজ প্লাস 71 লাইভে সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, নিউজ প্লাস 71 লাইভে আপনারা যারা দেখছেন, আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন, অবশ্যই তারা আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের দৃশ্য দেখছেন যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক রয়েছে তাদের গাড়ির উপরে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে কিন্তু আপনারা দেখছেন যে এই বিক্ষোভ মিছিল। দর্শক, আপনারা জানেন যে ইসকন ইসকনের একজন সদস্য চিন্ময়, তাকে গ্রেপ্তারের দাবিতে আমরা গতকালকে দেখেছি যে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং সেই আইনজীবীকে হত্যা করার পরে আমরা দেখছি যে আজ তার জানাজা অনুষ্ঠিত হওয়ার পর তার জানাজায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয় গিয়েছিল এবং সেখান থেকে ফেরার পথে তাদের গাড়িতে ফেরার কথা থাকলেও তারা কিন্তু গাড়িতে ফেরেনি এবং সেই গাড়িতে যে ফেরার কথা ছিল সেই গাড়িতে হামলা করা হয়। দর্শক, সেই প্রতিবাদে কিন্তু আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু আমরা দেখছি এবং তারা সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু এই প্রতিবাদটি জানাচ্ছে। দর্শক, নিউজ প্লাস 71 লাইভে সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে।
আপনারা আছেন বিডিসি নিউজ লাইভে।
দর্শক, নিউজ প্লাস 71 লাইভে আপনাদের তুলে ধরার চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাতের দৃশ্য। আপনারা দেখছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গাড়ির উপরে যে ট্রাক চাপা দেওয়া হয়েছে এবং যে হামলা করা হয়েছে তার প্রতিবাদে কিন্তু আমরা এখানে দেখছি এটি বিক্ষোভ মিছিল। সেই মিছিলের দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে। সেই দর্শক, আপনারা দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে দৃশ্যপট। আপনারা দেখছেন সমন্বয়ক সার্জিস ও হাসনাত আবদুল্লাহ, তাদের কিন্তু গাড়িতে যে হামলা হয়েছে সেই হামলার প্রতিবাদে শিক্ষার্থীরা এই বিক্ষোভ আন্দোলন করে যাচ্ছে। সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস 71 লাইভে।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখছি যে এই মিছিলটি কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি যে রাজু ভাস্কর্য ইতিমধ্যে চলে এসেছে এবং রাজু ভাস্কর্য
জাতিতে জাতিতে আজাদি আজাদি, সংবিধানে সংবিধানে আজাদি। আমরা কি চাই, আমরা কি চাই?
দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট না আপনি আবার আপনাদের কাছে হাজির হবো। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। Sujan Hasan, news plus 71।